আল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যদি তুমি আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহব্বত পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তুমি নবীকে ভালোবাসো, নবীকে মহব্বত করো। নবী আছে এখন? এখন যদি তুমি নবীকে ভালোবাসতে চাও, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া দিনা ওয়ালা দিরহামা, তারা টাকা পয়সার ওয়ারিশ না, এলেমের ওয়ারিশ। নবীদের ওয়ারিশ হইল আলেম উলামারা, ইমাম সাবরা। এখন যদি আপনি নবীরে মহব্বত করতে চান, তাহলে একজন আলেমকে, একজন ইমামকে আপনি মহব্বত করবেন, তাহলেই নবীকে মহব্বত করা হয়, তাহলেই আল্লাহ তাআলা আপনাকে মাফ করিয়ে দিবেন গুনাহসমূহ। বলি সুবহানাল্লাহ। কিন্তু মানুষ মাত্রই ভুল। ইমাম কি ভাই ভুল করে না? ইমাম না সামনে কাতারো দাঁড়ায় নামাজ পড়ে, সূরা কেরাত 4 রাকাতের জায়গা 3 রাকাত হয়ে যাইতে পারে, ভুল হইতে পারে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 রাকাত নামাজে দাঁড়ানির পর, 3 রাকাত নামাজ পড়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইরে গেলেন না। কেউ সাহস পায় না ভুল ধরার। একজন সাহাবী রাসূলের কাছে কাছে থাকে, জুলিয়া দাইন, সাহাবীটার নাম ছিল জুলিয়া দাইন। উনি সাহস করে বলল, ইয়া রাসূলুল্লাহ, আজকে নামাজ এক রাকাত কম হয়েছে। তখন আল্লাহ রাসূল বিশ্বাস করতেছে না, হ্যাঁ, কেমনে এক রাকাত কম হইল? এই কি কও? আরো লোকেরা জিজ্ঞাসা করছে, এই তোমরা কি কও, নামাজ কি এক রাকাত কম হইছে? সাহাবীরা কইতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা মনে করছি হয়তো আল্লাহ আপনারে এক রাকাত কমাইয়াই দিছে নাকি, এই জন্য কিছু বলতেছি না। কাজে দুই কেবলার মসজিদ আছে, 2 রাকাত নামাজ একদিকে ফিরে পড়ছে, পরে আল্লাহ তাআলা কেবলা ঘুরাইতে বললেন, আর 2 রাকাত নামাজ আরেকদিকে ফিরে পড়ছে, জানেন না? তো সাহাবীরা মনে করছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা মনে করছি নামাজ কি এক রাকাত কমাই দিছে নাকি, তো এই জন্য কিছু বলি না। কিন্তু জুলিয়া দাইন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নামাজ কি কমায় দেওয়া হয়েছে না আপনি ভুল করছেন? আল্লাহ রাসূল বলে, কমায়াও দিছে না, ভুলও করছি না। তাহলে কি রাসূলের মনে হয়েছে? বুঝে না কথা। রাসূল বললেন কমায়াও দেওয়া হয়েছে না, ভুলও করছি না। তাহলে কি রাসূলের মনে হয়েছে এক রাকাত কম পড়ছে? মনে হয়েছে না। কি কথা বোঝা যায় না মাইক দিয়া ভাই? মনে হয়েছে না। এইবার রাসূল কইতেছে, যদি এক রাকাত কম পড়াই থাকি তাহলে যায় পড়ি। সবাই যখন কইছে, ইয়া রাসূলুল্লাহ, আসলে এক রাকাত কম হয়েছে, পরবর্তীতে আইসা আর এক রাকাত নামাজ আদায় কইরা সুহু দিলেন। এ ভাই, গোবর যদি পড়ে কাপড়ে, নাপাক হয় কি হয় না? এখন যদি সেনা দিয়ে ধোন, তাহলে কি পবিত্র হয়? এই ভাই, কিছু আলেম নামে জালেম আছে, গোবর বললে চেনা দিয়া ধইলে যেরকম অপবিত্রতা থাকে, কিছু আলেম নামে জালেম আছে, নামাজে ভুল করে আরেক ভুল দিয়ে সংশোধন করে। মানে একদিকে সালাম ফিরাইলেই নামাজ শেষ, নামাজেও ভুল ওয়াজিব তরক করছে, আবার কি করছে, ওরা একটা ফতুয়া বাই করছে, একদিকে সালাম ফিরাইয়া সুসাজদা দেয়। ওই ব্যক্তির মতো, ওই বোকা ব্যক্তির মতো, কোন ব্যক্তির মতো? আমি বলবো, গোবর বললে চেনা দেয়া যে ব্যক্তি দেওয়ার বুদ্ধি, তোর মতো আলেম নামে জালেমেরও এই বুদ্ধি। কারণ একদিকে সালাম ফিরাইলে নামাজ কি ভাই শেষ, কিন্তু ওয়াজিব তরক করছে, সুসাজদা দিবার কইছে রাসূল কিভাবে? একদিকে সালাম ফিরাইয়া না, সুসাজদা দিবার কইছে, তুমি কি করো, ভুল হয়েছে, তুমি সুহু দাও। কিন্তু আলেম নামে জালেম, ইন্নাহু কানা জলুমান জাহুলা, এই সমস্ত জালেমে করে কি, একদিকে সালাম ফিরাইয়া দুইটা সুহু দেয়। এরকম মসজিদে আপনারা নামাজ পড়েন নাই? পড়ছেন? তাহলে ওরা কি করছে, ওই বেকুবের মতো গোবর বললে চেনাতে যেরকম দইছে, এই বেকুব আলেম নামে জালেম এও কি করছে, এক ভুল আরেক ভুল দিয়ে ঠিক করার চেষ্টা করছে। ওই সমস্ত বেদাতি মসজিদে দান করবেন না, বেদাতি মসজিদে নামাজ পড়বেন না, পাইলে আওয়াল ওয়াক্তে একা একা নামাজ পড়বেন। আওয়াল ওয়াক্তে নামাজের গুরুত্ব আছে। আর ওই সমস্ত বেদাতি মসজিদে আখের ওয়াক্তে নামাজ পড়ে, তারা কি পণ্ডিতি করে, আসরের নামাজের অজু দিয়ে আসর মাগরিবে এসে যাতে পড়তে পারে, ওগর পানির খুব শর্ট, এই জন্য তিন ওয়াক্ত নামাজ একখানো জামায়া তারপরে পড়ে। কিন্তু আউয়াল ওয়াক্তে নামাজ পড়বেন। আসরের নামাজটা আউয়াল ওয়াক্তে পড়ার জন্য রাসূল নির্দেশ করলেন, আসরের নামাজ পড়ার পরে উট জবাই কইরা সুলায়া বানাইদা খাইতে যেই সময় পাইছে, এরপরে মাগরিব পড়ছে। আর এরা সন্ধ্যার বেলা আসরের নামাজ পড়ে, আর সূর্য ওঠার আগে আগে ফজরের নামাজ পড়ে। আবার জাতে মাতাল হইলে কি হবো? তালে ঠিক, রমজান মাস আইলে আবার আমগো লগে লগেই আজান দেয়, দেখি তাই না? রমজান মাস আইলে আমগো লগে লগেই আজান দেয়। দেখেন, বুখারী শরীফের হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত করবার কইছে না পড়বার কইছে, এটা ওরা বুঝে না। বুখারী শরীফের হাদিস, নিয়ত এরাদা করা, ইচ্ছা করা, নিয়ত করবার কইছে। বুখারী শরীফের হাদিস, নিয়ত করো। আর এই বেকুব আলেমে নিয়ত করে না, নিয়ত পড়ে। পড়বার যায় কত পিছাইছে জানেন? ঈদের দিনও রোজা রাখে, আর রোজা যেদিন আইছে ওই দিন রোজা রাখে না। এই প্রথম রোজার দিন নিয়ত করে কি জানুন? নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমজান আল মুবারাকা, ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এই নিয়তের অর্থ কি জানুন? আমি আগামী দিনের রমজানের রোজা রাখলাম। এই তোর আজকে রোজা কই গেল? আবার আমরা 29 রোজা করি না?
30 দিনের দিন ঈদ, 29 দিনের রোজা রাখে ওরা নিয়ত করে, আমি আগামী দিনের রমজানের রোজার নিয়ত করিলাম, ওই ঈদের দিন ওরা রোজা রাখে। এগরে এই যে বুঝাইলাম, তারপরে এগর বুঝ কানের মধ্যে ঢোকে না। ওই কুকুরের লেজ যেরকম চুঙ্গা ঢুকায় থইলেও এক বছর পরে চুঙ্গা টান দিলে যেই কুকুরের লেজ বেঁকা থাকে, এই সমস্ত আলেম নামে জালেম, এদেরও লেজ বেঁকাই থাকবো, এদের লেজ সোজা করা যাবে না। এই সমস্ত আলোচনা শুধু খালি আপনাদের এখানেই করি না, বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল করি। ওয়াজ মাহফিল করে ইউটিউব, ফেসবুকে ওয়াজ ছাড়ছি, আজ পর্যন্ত কেউ প্রতি উত্তর করতে পারে না। এটি কোরআন হাদিস দেখে বলার চেষ্টা করি। আপনাদের সামনে যে আলোচনা করার চাইছিলাম, এই আলোচনা করার সুযোগ পাইলাম না। যদি আল্লাহ তাআলা সুযোগ দেয়, অন্য সময় করব। আল্লাহ রব্বুল আলামিন তার কালামে এরশাদ করছেন, সূরা আনআম, আয়াত নাম্বার 162। এই কত নাম্বার আয়াত? قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আমার সালাত, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া লিল্লাহি রব্বিল আলামিন। ভাই, কার জন্য? রায় করে না। ভাই, কার জন্য? ও চাচা, শোনা যায় না? কার জন্য করবেন? আল্লাহর জন্য হয় কিনা আপনি এবার দেখেন। সলাত আল্লাহর জন্য হয় কিনা আপনি একটু আলোচনা শোনার পর বিবেচনা করেন। কোরআনে এরশাদ করলেন কার জন্য ভাই? কুল, বলুন, ইন্না, নিশ্চয় আমার সলাত, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া লিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। দৈনিক পাঁচ ওয়াক্ত না এক ওয়াক্ত? আপনার টাকা হারাইছে 35,000। কয় হাজার? আমিও টাকা পাইছি। আপনি হারানো বিজ্ঞপ্তি মারলেন, আমি পাওয়ার বিজ্ঞপ্তি দিলাম। হ, আমি টাকা পাইছি, আপনি হারানো বিজ্ঞপ্তি দিলেন। এইবার আপনার হারাইছে 35,000, আমারটা বাইকেরে দিই 1,000। টেহাটা আপনার? আপনার? ও চাচা, বিরক্ত হইছুন? টেহা আপনার? 1,000 আপনার না। আল্লাহ তাআলা এই কোরআনের আয়াতে, সূরা আনআম, আয়াত নাম্বার 162, এই আয়াতে চাইলেন, কুল, বলুন, ইন্না, নিশ্চয় আমার সলাত, সলাত কার? দৈনিক পাঁচ ওয়াক্ত হইলে 7 দিনে কয় ওয়াক্ত? এর অঙ্ক করবা হয় না। 35, মাশাআল্লাহ, এই যে মুরব্বী কয়ে দিছে, 35। আপনি পড়বেন, আমি পড়বো এক ওয়াক্ত, তাহলে এটা আল্লাহর জন্য না শয়তানের জন্য? ও, তুমি নিজেও শয়তান। আমি কই নাই, কোরআনে কইছে, ইন্নাহু কানা যালুমান জাহুলা, তুমি আলেম নয়, তুমি জালেম। মিনাল জিন্নাতি ওয়ান নাস, একটা হইলো জিন শয়তান, আরেকটা হইলো মানুষ রূপে শয়তান। আল্লাহ চাইলেন পাঁচ ওয়াক্ত সালাত, তোমারে যদি ওই 1000 টাকা দেই, হারাইছে 35,000, যদি কই, "ও, থলিত দে 1000", আর তুমি নিজে কইবা, "এটা আমার না, এটা আমার না।" ওর কয়ে নিব, ওর কয়ে নিলে তো 1000-ই হইলো, 34,000-ই হারাইলো।
নাকি? ও যদি স্বীকার না এটাই আমার, পাশ দিয়ে আরেক বেটা কইবো, "এই যে আমারটা তো পাইতিস।" ও না না, ওইটা আমার। পরে কি মার খাইতো না? তো এই যে এটাও মার খাবো কিয়ামতের দিন, যা খালি কষ্ট নাই খাবো, আমার কথা না, এটাও কি খাবো? মার খাবো। তারপরে আল্লাহ তাআলা বললেন, তোমার সালাত, তোমার কুরবানি, তোমার বেঁচে থাকা, তোমার মরে যাওয়া লিল্লাহি রাব্বিল আলামিন। কিন্তু আপনার মরা আল্লাহর জন্য হয় না, আপনার মরা জমি নেওয়ার জন্য হয়। খালি জমি নেওয়ার জন্য মারে, আর দেশের বাদশাহী নেওয়ার জন্য মারে। আর সাহাবী আজমাইনরা আল্লাহকে পাওয়ার জন্য মারতেন এবং মরতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বেদিনকে নিচে শোয়াইলেন, উপরে কতল চালানির সময় বেদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের ভিতরে থুতু মাইরা দিলেন। আপনি যদি আমারে কতল করতে চান, আমি যদি নিচে থাকি, আপনি যদি উপরে থাকেন, আপনার মুখে যদি সেপ মেরে দেই, আপনি ছাইরা দৌড় দিবেন না মাইরা ফেলাইবেন? বুঝেও না, এটাও বুঝেন। ছাড়বেন না মারবেন? দেখেন আল্লাহর জন্য মারা কারে কয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেদিনকে শোয়ানির পর কতল করা অবস্থায়, ওই বেদিন নিচে থাকার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের ভিতরে থুতু মারলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি হলে তাড়াতাড়ি শেষ করতাম, তোরে এমনি মারবার চাই, আর থুতু মারছিস আমার মুখে, সারা।